লাকসামের এক লোকে আমাকে বলছিল, আমাদের আত্মীয় লাগে হিসাবে, ওনার নাম পরিচয় হয়েছে, রুবেল আঙ্কেলের টেলিফোন নম্বর দিছিল, তো ওনার লোক আমি যোগাযোগ করছি। ওনার করলো তো আমি ষোলো সতেরোটা গরু আনছি ওনার থেকে, আপনি সমস্যা নেই, আপনার গরু আনবেন ওনার থেকে।
জি,
ইনশাল্লাহ আমি আসা কালকে আসার পরে থেকে দেখি দেখতেছি তখন পঁচিশটা গরু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এখানে।
ওনার সামনে আমি পঁচিশটা গাভী সেল করছি। হ্যাঁ, ওনার থাকা অবস্থা।
ইনশাল্লাহ উনি খুবই কথাতে অ্যাকুরেট আছে, আর বাকিটা আল্লাহর হাতে।
জি, আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম লাকসাম, কুমিল্লা লাকসাম। আমার এক শ্রদ্ধেয় আঙ্কেল আসছে, উনি দুদিন থেকে আমার খামারে আছে। উনি থাকা অবস্থায় অসংখ্য গাভী আমরা সেল করেছি। নতুন খামারি, পুরান খামারি সবাই একসাথে হয়েছে, সবাই মিলে যে যার মতন গাভী সংগ্রহ করছে। আঙ্কেল মাঝখান থেকে এই গরুটা লুফে নিছে। এই গরুটা যাওয়ার কথা ছিল আমাদের সিলেট, আঙ্কেল নিয়ে নিছে। এই গরুটা গত বেনে দুধের রেকর্ড ছিল চব্বিশ পঁচিশ, এবার পঁচিশ থেকে আঠাশের মধ্যে থাকবে। অসাধারণ মানের একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী, বাচ্চা দিয়ে দিবে সদ্য। তা এটা সময় নাই, দুই একদিন সময় আছে, চার পাঁচ দিন। আমরা এই গরুটার বাচ্চা আঙ্কেলকে বের করে রেডি করে পাঠাবো। গরুটা দেখেন একবারে হাঁস গলা, শিংগুলো অরিজিনাল, যেটা দুধের শিং সেই শিং, খুবই উন্নত ব্রিডের গাভী। যারা পুরানা খামারি আছেন গরুটা দেখলে বুঝতে পারবেন। এটা অদাঁতকালে বাচ্চা দিয়েছিল। দেখেন ওলানের বার্ডের কোয়ালিটি দেখেন, ওলানের মধ্যে এখনো লোম আছে। একটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা যেমন ওলানের লোম থাকে সেরকম লোম রয়েছে। খুবই পিওর ব্রিডের গরুটার শেপটা দেখেন, একদম পাছা দেখেন, জাত কি সর্বোচ্চ জাতমান গুণের সর্বোচ্চ। দাঁড়ানোর স্টাইল দেখেন, সবকিছু দেখেন, তার ক্যাপাসিটিটা দেখেন। এখন ওলান ফাটেনি, পিছন দিয়ে ফেটে বের হয়ে আসবে। খুবই উন্নত ব্রিডের। যারা এই ধরনের গাভী কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো মানের গাভী কিনতে গেলে ভালো প্রতিষ্ঠান লাগবে, সবকিছু লাগবে। আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। কালকে থেকে আসলে প্রচন্ড চাপ, অনেক ভাইয়েরা ফোন দেন, ফোন ধরি না। আসলে যখন খুব গ্যাঞ্জাম থাকে ফোনগুলো ধরা হয় না। আমার আঙ্কেল আছে কালকে থেকে, উনি থাকা অবস্থা। কয়টা করে বেচছে আঙ্কেল কালকে থেকে?
আসসালামু আলাইকুম রুবেল আঙ্কেল, আমি আজ ভিডিও দেখি প্রায় তিন বছর থেকে। আমি গরু কিনবো কিনবো করে সেট মেট সবকিছু রেডি করে রাখছি, কিন্তু টাকার অভাবে গরু কিনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন টাকা মিল করছে, যাকে একটা গরুর জন্য আইছি। রুবেল আঙ্কেল কাছে আমার দেখে শুনে একটা গরু দেন, ভালো দেখে, আপনার আপনার ইমানের উপরে বিশ্বাস করি আমার একটা গরু দেন।
জি জি
উনি বলছে তো অসুবিধা নেই, আপনি নিশ্চিত থাকেন, আপনি ইনশাল্লাহ ভালো গরু আমি দিব ইনশাল্লাহ।
হুম। লাকসামে কিন্তু আমার প্রচুর গরু যায় আঙ্কেল।
লাকসাম লাকসামের এক লোকে আমাকে বলছিল আমাদের আত্মীয় লাগে হিসাবে, ওনার নাম পরিচয় হয়েছে, রুবেল আঙ্কেলের টেলিফোন নম্বর দিছিল, ওনার লোক আমি যোগাযোগ করছি। ওনার করলে তো আমি ষোলো সতেরোটা গরু আনছি ওনার থেকে, আপনি সমস্যা নেই, আপনার গরু আনবেন ওনার থেকে ইনশাল্লাহ।
জি,
আমি আসা কালকে আসার পরের থেকে দেখি দেখতেছি তখন পঁচিশটা গরু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এখানে ইনশাল্লাহ।
ওনার সামনে আমি পঁচিশটা গাভি সেল করছি। হ্যাঁ, ওনার থাকা অবস্থা।
উনি খুবই কথাতে অ্যাকুরেট আছে, আর বাকিটা আল্লাহর হাতে।
জি, যত খামারি আসছে আঙ্কেল সবাই খুশি মনে গেছে তো, সবাই কিনছে তো।
ইনশাল্লাহ সবাই খুশি মনে গেছে, কেউ খালি হাতে ফিরে জানে। আর থাকা খাওয়া ইনশাল্লাহ রুবেল আঙ্কেলের দরজা খোলা আছে, আল্লাহ যার রিজিক আল্লাহ যা রাখছে তাই খাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি, যত রাখছে। জি
যদি আসেন ইনশাল্লাহ, যদি দুই একটা গরু কিনেন এখানে আসি দেখাশোনা করে গরু নিতে পারবেন। দাম দস্তুর খাইলে আর এখানে রোবেল আঙ্কেল কারোর উপরে জোর নাই, আপনি পাঁচ দিন খাইয়া যদি না আপনার গরু পছন্দ না হয় আপনি নেন না, সমস্যা নেই।
জি, না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
কিন্তু আপনার পছন্দ হইব দামদস্তুরে খাইলে আপনি নেন, সমস্যা নেই।
সমস্যা।
এটা আমার অনুরোধ।
আমার এখানে কিন্তু অনেক সিনিয়র খামারিরা আঙ্কেল পরিচয় হয়েছে, ওনাদের সাথে কথা বিনিময় করছে। তা যারা বড় বড় খামারি, পূর্ব থেকে অনেক পুরানা খামারি সবাই আসে, সবার সাথে যখন একসাথে একটা মিলন মেলা হয়, একজন কিন্তু আরেকজনের কাছ থেকে একটা জ্ঞান অর্জন করতে পারে। তা আঙ্কেল ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখছে, জানছে, আমার কাছ থেকে শিখছে। উনি ভবিষ্যতে ওনার অনেক বয়স, তা এই গাভীটার দুধ বিক্রি করে ফ্যামিলি চালাইতে পারবে, সবকিছু মিলে গাভীটা দিচ্ছি। উনি আসলে একটা ছোট গরু সংগ্রহ করতে চাইছিল। আমি বললাম যে যদি একটা ছোট গরু না পালে দুই একটা বড় গরু পালা অনেক লাভ। দুইটা গাভীর মধ্যে ঝামেলা না করে একটা গাভী যদি পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ দেয়, এই গরুটা গতবার দুধ ছিল চব্বিশ পঁচিশ, এবার পঁচিশ থেকে আঠাশের মধ্যে থাকবে। পরের বিয়ানে গরুটা তিরিশ প্লাস করবে। এই গাভীটার একটা মান আমি দেখাই দিই, এই জায়গাটা দেখেন, এই জায়গাটার শেপটা দেখেন, গরুটার শেপটা দেখেন, মানটা কি ভি শেপ, পাছাটা কত মজবুত, আর লেঞ্জাটা দেখেন, গরুর লেঞ্জা এই দেখেন ওলানোর সাথে একবার মিল, আর ওর ক্যাটাগরিটা দেখেন। তো এইসব গাভী কিন্তু যেন তেন গরু না, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু পাবেন, আমাদের গরু ওলান নামছে, বিন্দু চুল পরিমাণ ওলানের মধ্যে রস নেই, কিন্তু নাভিতে কোনো রস নেই। তাই এই গরুটা ইনশাল্লাহ দু চার দিন পাঁচ দিনের মধ্যে বাচ্চা দিবে। আমি সহি সালামতে সব কমপ্লিট করে আঙ্কেলের বাসায় পৌঁছায় দিব। আঙ্কেল আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে কম ভাড়ায় গরুগুলো আমি লাকসামে পৌঁছায় দিব। যারা কুমিল্লা থেকে গাভী কিনতে চান, কুমিল্লার ভাইরা অনেকেই ফোনে আমার কাছে গরু কিনে আসে না, তা আমরা যেরকম চাহিদা আছে সেই চাহিদা মতন গাভীগুলো আপনাদের কাছে চলে যাবে। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল অ্যাড হতে পারেন। তা আমাদের সামনে শীত, শীতের আগাম আপনারা কয়েকটা জিনিস করবেন, গাভীগুলাকে অবশ্যই ভিটামিন যেগুলো প্রয়োজন সেগুলো দিবেন, অল্প পরিমাণে খোল দেওয়ার চেষ্টা করবেন, সরিষার খোল। সরিষার খোল দিলে হবে কি, শরীরটা গরম থাকবে, গরু ভালো থাকবে, এবং গরুকে ক্যালসিয়াম আগে থেকে খাওয়াই দিবেন। অনেক সময় শীতের সময় গরু ক্যালসিয়াম শর্ট হয়, তাদের ক্যালসিয়াম শর্ট হবে না, এবং অবশ্যই ভ্যাকসিনেশন গুলা কমপ্লিট করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।